আজকে ভিডিওটি তাদের জন্য যারা ফেসবুক ইউটিউবে সিরিয়াল নিয়ে কাজ করতে চাচ্ছেন। তো দেখেন আমাদের এই পেজটা, আমাদের পেজে বিশ হাজার ফলোয়ার্স, মনিটাইজেশন অন পেজে আমরা সিরিয়াল ভিডিও আপলোড করতেছি, এমনকি এখান থেকে ইনকাম করতেছি। দেখেন তো এই পেজে আমরা যেসব ভিডিও আপলোড করছি দেখেন ওয়ান দশমিক সিক্স মিলিয়ন ভিউ থেকে ইনকাম করলাম পাঁচ ডলার একটা ভিডিও থেকে। তো এইভাবে মনিটাইজেশন অন পেজে সিরিয়াল ভিডিও আপলোড করে আপনি উপার্জন করতে পারবেন। কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটাতে দেখেন। তো এই যে পেজটা, আমাদের এই পেজে সিরিয়াল ভিডিও আপলোড করতেছি, দেখেন সিরিয়াল ভিডিওগুলো আমরা এখানে প্রতিদিন ভিডিও আপলোড করতেছি, এগুলো ভাইরাল হচ্ছে। দুই দিন আগে ছয় লাখ ভাইরাল, দুই দিন আগে চুয়ান্ন হাজার, তিন দিন আগে ওয়ান মিলিয়ন, ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, এরকম ভিডিও ভিউ হচ্ছে। সবগুলো হাই কোয়ালিটি ক্লিপ, চোদ্দো মিনিট, আট মিনিট, সাত মিনিট এরকম। তো এই ধরনের সিরিয়াল ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন পেজ থেকে আপনি উপার্জন করতে পারবেন। তো আমরা আমাদের এই মনিটাইজেশন অন পেজে সিরিয়াল ভিডিও আপলোড করতেছি দেখেন। তো এখানে একটা রেস্ট্রিকশন দেখাচ্ছে, এটা কিন্তু আসলে ভিডিওর কারণে না, তো এটাও ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে সাবস্ক্রিপশনের কারণে। সাবস্ক্রিপশন বাংলাদেশ থেকে অ্যাভেলেবেল দেয় না, সবাই জানেন। তো এই পেজটা কন্টেন্ট মনিটাইজেশন অন আছে, ভিডিও রিলস ফটো টেক্সট থেকে ইনকাম হবে। তো এই পেজে আমরা সিরিয়াল ভিডিও আপলোড করে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন থেকে কত ইনকাম হয়েছে, সতেরো ডলার বিশ সেন্ট দেখাচ্ছে। তো এখানে যদি ভিউ আর্নিংয়ে ক্লিক করি তাহলে দেখেন ভিউ আর্নিং থেকে এখানে যদি আমরা লাস্ট সাত দিন সিলেক্ট করি, চার দিন যাবৎ কাজ করতেছে এই পেজে, চার দিনের মধ্যে সতেরো ডলার ইনকাম ঢুকছে। তো এইভাবে কাজগুলো শিখে সম্পূর্ণ লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের কোর্সে জয়েন করে কাজগুলো শিখে আপনিও কিন্তু মনিটাইজেশন অন পেজে সিরিয়াল ভিডিও নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে দেখেন যদি রোলস এখান থেকে ওভারভিউ দেখাই তাহলে দেখেন পাঁচ মিলিয়ন ভিউ হয়েছে সাত দিনে, প্রতি ভিডিও ওয়ান দশমিক সিক্স মিলিয়ন, ছয় লাখ, চার লাখ এভারেস্ট ভিউ হচ্ছে, কোনো কপিরাইট আসতেছে না। তো অপরদিকে কন্টেন্ট কপিরাইট আসে কিনা সেটা আরও ক্লিয়ার করে দেখাই। যেমন দেখতেছেন এখানে কোনো কন্টেন্টে কপিরাইট আসতেছে না। তো সম্পূর্ণ লাইভ ক্লাসে আপনিও শিখতে সিরিয়াল আপলোডের কাজ আমাদের পেজ বেসে ভর্তি কনফার্ম করতে পারেন। এভাবে আপনি পেজে ফলোয়ার্স বাড়াতে পারবেন, এমনকি আমাদের মতো মনিটাইজেশন অন পেজে অন চ্যানেলে ভিডিও আপলোড করে উপার্জন করতে পারবেন। তাছাড়া অসংখ্য পেজ রেডিমেড করে সেল করতে পারবেন। তো আরও বিস্তারিত জানার জন্য, আরও ডেমো দেখার জন্য আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপ ভিজিট করতে পারেন। এই ভিডিওটা যে চ্যানেলে দেখবেন ওই চ্যানেলের পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম লিঙ্ক ভিজিট করতে পারেন।